কি গো, কেমন আছো? হ্যাঁ, মুখ ভর্তি, এটা কি বলো? Say good morning. Good morning. সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ হচ্ছে মাম্মা, আজ কী বার? ও আজ শুক্রবার। আর এই যে দেখো টেবিলে হাজার ঘন্টার ওষুধ, জল, সকালের খাবার সব দিয়ে চলে গেছে ওরা। এখন বাজছে 1:30। এর মধ্যে অলরেডি ওর দুটো স্যালাইন, একটা ইঞ্জেকশান দুটো চলে গেছে অলরেডি শরীরে। খাওয়ার ওষুধ কতগুলো চলে গেল। মানে একদম সকালবেলায় ওকে আজকে একটু দুধ বিস্কুট খাওয়ার নাম, মানে যত তাড়াতাড়ি ফ্লুইড আর এই ধরনের শক্তিবর্ধক বা রক্ত বাড়ানো যায় এইসব জিনিস যত তাড়াতাড়ি খাওয়ানো যাবে তত তাড়াতাড়ি ও রিকভারি করবে। আর সত্যি হাতে নাতে তার ফল পাচ্ছি। পরশু দিন যেটা পারেনি আর কাল সেটা পেরেছে, কাল যেটা পারেনি আজ সেটা পারছে। দেখলেই যে গুড মর্নিং বললো তোমাদেরকে, এ করতেই ডাক্তার ঢুকেছিল, ওই জন্য।
बेडशीट चेंज ना हाँ, आयन को भेजना।
हाँ माँ, हाँ तो इसको भी किया है, इसको भी किया, दोनों किया।
तुम हो गए?
हाँ दोनों ही चेंज हुआ, लेके गए अभी।
ओके,
नो टेंशन। अगर नहीं करेगा तो मैं आपको बोलूँगी। मेडिसिन भी कंप्लीट हो गया।
हाँ हो गया मैडम, अभी मॉर्निंग का डोसेस चले गए, 6 o'clock को चले गए ऑलरेडी।
हाँ चले गए।
स्टार्ट इंजेक्शन भी चले गए 5 AM को।
हाँ हाँ सब कंप्लीट हो गया, वो भी चला गया।
अभी हाँ एवो हाँ एवो स्टार टैबलेट दे दिया, एंजोमैक फूड भी दे दिया, सुपर फ्लोरा कंप्लीट हो गया।
हाँ हो गया। अभी चलो, ये तो आफ्टरनून का है।
इवनिंग डोज आफ्टरनून है।
ওকে, একটু সিস্টারের সাথে কথা বললাম, কন্টিনিউ এরা আসছে আর যাচ্ছে, মানে ও কাজ করছে স্বাভাবিক, এটা তোদের কাজ। আর হসপিটালে থাকলে তো এটাই সব থেকে বড় পাওনা যে আমি সর্বক্ষণ ওদের মনিটরিংয়ে থাকছি, একটু কিছু হলেই ওরা ঠিক ব্যবস্থা করে নিচ্ছে। কালকে যা বিপদ ঘটেছিল চ্যানেল নিয়ে, সেইটার জন্য, সেইটাতে খেয়েছো চা আরেকবার খেলা? চ্যানেল নিয়ে যা ঘটেছিল বাপরে বাপ। যাই হোক, এখন ও দুধ বিস্কুট খেয়েছে, খাওয়ার পর এখন ওর যে বললামই সমস্ত ওষুধ টষুধ কমপ্লিট। এখন ওকে যে খাবারটা দিয়েছে এটা আমি এখন খাবো না, খাওয়াবো না, কারণ আজকে আবার ওরা নিয়ে যাবে ওটিতে, এগুলো সব চেঞ্জ করবে, দেখবে, মনিটরিং করবে, স্ক্যান করবে, এমআরআই করবে, যা যা করার ওরা ওইখানেই করে। সেজন্য আমি আর ওকে এখন কিচ্ছু করাবো না, খাওয়াবো না। আর ঠিক 10:30টার দিকে ওই হেভি ব্রেকফাস্টটা করিয়ে দেবো। এখন তো দুধ বিস্কুট খেয়েছে, ও কলাও খেয়েছে, মেয়ে কলাও একটা খেয়েছে, ফলে প্রচণ্ড পেট টাইট হয়ে আছে, কলা খাওয়া তো হচ্ছে এনার্জি প্লাস ওনার তো একটু পটি প্রবলেম, সেই জন্য। তা চলো শুরু করছি এখন থেকেই আজকের ব্লগটা।
আজকের ব্লগটা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থাকো কী ঘটছে।
এখন অনেকক্ষণ পর তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করছি। ওইদিকে ওর বাবা শুয়ে রয়েছে আর এই পাশে মেয়ে বেডের মধ্যে শুয়ে রয়েছে। এই সব কিছু হাতে কানের ওগুলো সব লাগানো, চ্যানেলগুলো সব। আর খুব নিশ্চিন্তে দুজন মিলে একটু শুয়েছে, একটু ঘুমিয়েছে। আর ভাবছি যে রিপোর্টটা কখন আসবে কখন আসবে, এটাই শুয়ে শুয়ে ভাবছি। ওদিকে যেহেতু এসি চালানো রয়েছে, খুব অল্প করেই দেওয়া আছে, কারণ আজকে এখানের ওয়েদারটা আবার হঠাৎ করে 40-এর ওপরে চলে গেছে অনেকটাই, কোথাও 42 কোথাও 43 দেখাচ্ছে। তাই এখন ওরা যেহেতু শুয়েছে তাই একটু এসিটা অফ করেছি, একটু পরেই আবার বন্ধ করে দেবো, সরি অন করেছি, বন্ধ করে দেবো। আর এইখানে দেখো বিকেলবেলায় নার্স এটা হাতের মধ্যে আবার কমবিফ্লেম, ওই যে যেহেতু ফুলে গেছে চ্যানেল করার জন্য, সেটাতে কি সুন্দর করে কটনে করে করে নিয়ে অয়েনমেন্ট লাগিয়ে দিচ্ছে।
এই দেখো বহু বহু দিন পর মেয়ে এখানে বসেছে আর বসে বসে ড্রয়িং করছে। একটু একটু করে এনার্জি বাড়ছে। আর এই এনার্জি না বাড়ার কারণটা তোমাদেরকে এখন জানাবো। বলেছি কালকে যে ব্লাড টেস্ট হয়েছে, বলেছিলাম তোমাদের কত কষ্ট করে সেই ব্লাড নেওয়া হয়েছে, ওয়ান ড্রপ ওয়ান ড্রপ করে পড়ছিল সেই কন্টেনারের মধ্যে, যেহেতু ব্লাড বেরোচ্ছিল না। তারপরে চ্যানেল করতে গিয়ে কী অবস্থা সেটা বলেছি। ব্লাড নেওয়ার সিস্টেমটা অবশ্য বোধহয় কালকে ব্লগে আমি আর বলিনি, মানে ভালোও লাগছে না এখন সব কিছু না ডিসকাস করতেও মনে থাকছে না, বলতেও ভুলে যাচ্ছি, আর ভালোও লাগে না, এত কিছু বারবার মনে করতে ইচ্ছা করে না। কী করেছে জানো, বলি একটু, তোমরাও তাহলে মনে জোর পাবে। সিরিঞ্জটা যে থাকে তার যে সূচটা শুধু সামনের যেটা খোলা যায়, সেইটাকে খালি ওরা ইসে করেছে, ভেইনের মধ্যে ঢুকিয়েছে, ঢুকিয়ে, হ্যাঁ কী হয়েছে বাবা, নোংরা, হেড ওয়াশ হচ্ছে না, না ঢুকিয়েছে, তারপরে ব্লাডটা বেরিয়েছে, দিয়ে শুধু সিরিঞ্জটুকু রেখেছে, বাকি অংশ যেটা দিয়ে টানে ওই ভ্যাকিউম জায়গাটাকে খুলে ফেলেছে, দিয়ে ওই সিরিঞ্জের নিচে ওরা কন্টেনার ধরেছে এরকম করে, ওপর থেকে এখান থেকে পড়ছে, ধরো এখানে কন্টেনারটা ধরেছে, ধরে ওরা পুরো সিরিঞ্জ থেকে একদম টপ, আর হাতের ওপরটা এরকম করে চাপছে, টপ এরকম করে করে চাপ, যখন চাপছে তখন অনেক কষ্টে এক ড্রপ পড়ছে, আবার 1 মিনিট প্রায় পর আবার চাপছে হাতের ওপরটা, মানে রগের ওপরের দিকটা চাপছে, আবার এক ড্রপ করে রক্ত পড়ছে। এইভাবে কষ্ট করে নার্সরা কালকে, যারা কালেকশন করে তারা তো পারেইনি, নার্সরা কষ্ট করে ব্লাড নিয়েছে। সেই ব্লাডটার বিভিন্ন রকমের টেস্ট হয়েছে, তার মধ্যে মেইন একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে যে ওর শরীরের কোথাও কোনো ব্যাকটেরিয়া আছে কিনা। এটা তো ব্যাকটেরিয়ার জন্যই ইনফেকশনটা হয়েছিল, সেই জন্য ওই টেস্টটা সবার আগে দরকার ছিল। আরও অনেক কিছু টেস্ট হয়েছে, আর তার মধ্যে একটা জিনিসের একটু ফল্ট পাওয়া গেছে, সেটা হচ্ছে হিমোগ্লোবিন কমে গেছে। হিমোগ্লোবিন 9.2-তে এসে গেছে, যেটা 3 মাস আগে ফার্স্ট অপারেশন হওয়ার এক সময় ওর পুরো থরলি চেক আপ হয়েছিল, সেই সময় ওর হিমোগ্লোবিন ছিল 12.46। তা সেটা হয়ে গেছে কালকে, রিপোর্ট আসলো আজকে সকালে, ম্যাডাম পরে এসে জানালো সেটা হচ্ছে 9.2। সেই তাহলে কতটা ঘেটে গেছে, প্রায় 3-এর বেশি ঘেটে গেছে। এটা খুব স্বাভাবিক, 3 মাসে 3বার ওটি হয়েছে, তাহলে তো সেটা হওয়ার খুব খুব স্বাভাবিক ব্যাপার। আর ওই দেখো আবার আরেকটা পেজ বার করলো, ড্রয়িং করছে। তা সেটা খুব কমন ব্যাপার যে হিমোগ্লোবিন কমে যাওয়াটা। আরও কমেছে এই যে ড্রেনটা হচ্ছে, এই যে ওর যে এই সাইড দিয়ে, এই সাইডটা ওই পাশের দিয়ে যে ড্রেন আউটটা হচ্ছে নিচে থাকছে বক্স সেটা কন্টেনারটা, ওটা যেটা তোমাদের আমি দেখাইনি প্রথম দিকে, তাদেরকেই বলছি কথাটা, যে ওই কন্টেনারের যে ব্লাডটা বেরোচ্ছে বাজে রক্তের সাথে একটু হলেও মানে হোয়াইট সেল যেটা আমাদের লোহিত রক্তকণিকা, সেটাও একটু আধটু তো বেরোবেই প্রথম অবস্থায়, এখন বন্ধ হয়ে গেছে। সেইটার জন্য মনে হয় আরও বেশি ডাউন হলো। এটা আমার স্পেকুলেশন, আমার ধারণা ভুল হতেই পারে, এই স্পেকুলেশন থেকে তো বলাটা ঠিক না কোনো কথা। তা আমি অ্যাজ এ মাদার আমি বলছি যে হয়তো বা এই কারণেই হয়েছে এটা। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে এই জন্য ও কোনো এনার্জি পাচ্ছিল না, সর্বক্ষণ শুয়ে থাকতে চাচ্ছিল, চোখ খুলতে পারছিল না। ড্রাউজিনেসটা অবশ্য ওকে অজ্ঞান করেছিল পুরোপুরি, সেই জন্য সেটা তো আস্তে আস্তে কমে যায়, কমে গেছে, কিন্তু ও এনার্জি পাচ্ছিল না। আজকে এই বেলায় দেখলাম একটু উঠে বসে ড্রয়িং করেছে। মেয়ে তো রোগা এমনিই আমার মেয়ে, তারপরেও কোনো এনার্জি নেই, ও কিন্তু ভরপুর এনার্জি ঠাকুরের কৃপায়। সুস্থ বাচ্চা হলে যা হবে, রোগা হতে পারে কিন্তু সুস্থ সবল, ওয়েটটাও ঠিকঠাকই থাকে মোটামুটি, যেটা হওয়ার কথা সেটাই থাকে। কিন্তু এই কাণ্ড ঘটে গেছে, যার জন্যই ও এরকম করছিল। তা যাই হোক, এখন যেভাবেই হোক বাড়াতে হবে, এটাই হচ্ছে মেইন টার্গেট ডাক্তারদেরও। আমি বললাম কোনো অসুবিধে নেই, আমরা বাঙালিরা যা যা খাবার খাই তাই দিয়ে আমরা ঠিক রক্ত বাড়িয়ে নেব, আপনি ভয় পাবেন না ম্যাডাম, আমরা পারবো। বললো আচ্ছা ঠিক আছে, আর আমি সাপ্লিমেন্ট তো দেবই। আর এই একটা ব্যাপারের জন্যই ও আরও বেশি দুর্বলতা ওর মধ্যে কাজ করছে। তা যত মানুষের রক্ত কম হবে তত ইমিউন সিস্টেমটা খুব ডাউন হয়ে যায় না, ইমিউনিটি পাওয়ারটা কমে যায়, ওই জন্য ওটা খুব তাড়াতাড়ি বাড়াতে হবে। তবে সেটা এইখানে এই মুহূর্তে আমি শুধু বেদানার রস পাচ্ছি আর ফলের রস, বিভিন্ন রকমের ফলের রস, তার মধ্যে মৌসাম্বি লেবুর রসটা খুব দিচ্ছি,
আর তার সাথে সাথে বেদানার রস। এবার কুলেখাড়ার রস বা অন্যান্য যেগুলো তোমরা বলতে পারো, ও ডেটস খাচ্ছে, যেটা উনি আবার পছন্দ করে না। মেয়ে কিন্তু সব খায়, তার মধ্যে একমাত্র খেজুর পছন্দ করে না। ওকে দেখো তোমরা, আমি প্রতিদিন কিন্তু টিফিনে আঙুর দিই, সে দিই, কিশমিশ দিই, প্রতিদিন একটা করে ফল খায়, কলা খায় দুই বেলা দুটো। তারপরে আমার তো প্রচুর সবজি হয়, সে তো জানোই, কিন্তু ডেটস উনি পছন্দ করেন না। একটা যদি বা কোনো দিন দেই টিফিনে, বা বাড়িতে এই কয়েক মাস ধরে যখন কন্টিনিউ আছে পরীক্ষা ছাড়া, সেই সময় ওকে যে খেজুর দেবো, ও খাবেই না, খাবেই না, সেটা এত বদমাস। তা যাই হোক, এখন ওটাও বেশি করেই খাওয়াতে হবে। আমার মনে হয় পারবো না এভাবে করতে। তোমাদের কি মতামত? যারা ভিডিওটি দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করে জানিও বাচ্চাদের হিমোগ্লোবিন বাড়ানোর আর খুব তাড়াতাড়ি বাড়ানোর আর কি কি ফুড এলিমেন্ট আছে, মানে ফুড কোন কোন ফুড দিলে পরে, খাবার দিলে পরে খুব তাড়াতাড়ি বাচ্চাদের হিমোগ্লোবিনটা বাড়ানো যাবে, একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের এই ব্লগটা কিছুটা হলেও কাজে লেগেছে, আর তোমরাও আমার যারা বন্ধুরা রয়েছো আজকের পরিস্থিতি জানতে পারছো। ও আরেকটা জিনিস বলি, ভেবেছিল আজকে ড্রেন আউটটা বন্ধ করে দেবে, কিন্তু ওনারা আর কোনো রকমের রিস্ক না নিয়ে বললো না, আজকে যখন খোলার মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে ওর শরীরে, কিন্তু করবো না, আমরা কালকে খুলবো। তার মানে কালকের দিনটাও হসপিটালে থাকতে হবে। তা চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটি সকালে নতুন আর আশা নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।